Hello everyone, I am Debayan Dutta and you watching Asansol Vlogger Sraboni. তো আজকে হচ্ছে তোমার 16ই মে, আর এখন ঘড়িতে বিকেল 5টা 22 বাজে। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সকাল অবধি যা ঝাঁকানাকা অবস্থা ছিল লাস্ট ব্লগে তোমাদের সাথে মোটামুটি share করেছি। আর দুপুরবেলা যাই হোক junior কে তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর তাড়াতাড়ি করে উঠেও পড়েছে। এখন এই যে মুড়ি নিয়ে বসেছে, আর একটু জামা ঠামা পরিয়ে দিলাম, কারণ বাইরের দিকে একটু হাওয়া হাওয়া লাগছে, ওয়েদারটা একটু অন্যরকম লাগছে। খুব খ্যান খ্যান করছে, খুবই খ্যান খ্যান করছে। ঠিক আছে, নিজের মতো মানে কিছু করতে না পারলে আরও বেশি খ্যান খ্যানাচ্ছে। খাওয়া দাওয়ার তো মানে কোনো ইয়ে নেই। আর ওষুধ কিভাবে খাওয়াবো তোমরা একটু comment বক্সে আমাকে বলো, যে 5 দিন তো মোটামুটি ওষুধ খাওয়াতে হবে। 14, 15, 16, 17, 18 তারিখ অবধি খাওয়াতে হবে ওষুধ। সারা রাত এইভাবে কোলের মধ্যে নিয়ে পুরো দোল খাইয়েছি, যেমন ছোটোবেলায় মাঝে মাঝে খাওয়াতে হতো। ছোটোবেলায় মানে এত করতো না, মানে কিছুতেই বিছানায় রাখতেই পারছি না, তাহলেই চিল চিৎকার। কি করব কি করব কি করব, আসো চলো আমরা একটু বাইরে যাই, চলো একটু উঠোনে যাই, চলো বাবা চলো একটু উঠোনে যাই। হ্যাঁ সিয়ের কাছে যাবো চলো। ওখানে বেশি এখন বৃষ্টি হচ্ছে, গরম সেম ছিল।
এখন তো ওখানে বৃষ্টি পড়েছে, কিন্তু গরম সেম ছিল, সেম।
খালি খাওয়া দাওয়া আর ওষুধ খাওয়ার, ওষুধ আনতে গেলে বা ওষুধটা নিয়ে আসি একটু, এই ওষুধটা দাও তো, ওষুধটা দাও
ওষুধ খাবে? আনছি, দাঁড়াও ওষুধ আনি আমি, দাঁড়াও।
পার্লারে, এই ওষুধ নিয়ে আসি, ওষুধ ওষুধ, এই ওষুধ নিয়ে আসি, ওষুধ আনি, ওষুধ ওষুধ।
ওষুধ
আচ্ছা ওষুধ দেবো না, দেবো না, আচ্ছা ওষুধ দেবো না।
ওষুধ দেবে না, ওষুধ দেবে না। আসো বেঙ্গালি না করবো, আসো আসো বেঙ্গালি না করবো, আসো। কাঁদছো কেন?
ওই যে ওই যে ওইটা খ্যান খ্যানা নিয়ে একদম হয়ে গেছে।
ওষুধ খাবো না, ওষুধ একদম খাবো না।
দিয়ার ওই মোবাইলের পিছনে রাবারের ইয়ে রয়েছে, ওটা দেয়নি বলে আজ কান্না, মানে একটু কিছু মতবিরোধ হলেই তার কান্না শুরু হয়ে যাচ্ছে। বৃষ্টি হলে সত্যিই ভালো হয়। জুনিয়রকে নিয়ে তো একদম নাজেহাল অবস্থা। শাশুড়ি মা কোনো রকমে আলু ভাজা, পটল ভাজা, ভেন্ডি সেদ্ধ এইসবই বানিয়েছিল আজকে দুপুরে। আমি তো জল ঢেলে পেঁয়াজ দিয়ে ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছি, কারণ সারা রাত ওইভাবে জেগে ঝাঁকানাকা অবস্থা একদম। এখন ওই দুপুরবেলায় জামা কাপড়গুলো সব কেচে দিয়েছিলাম হাতে, কারণ জলও সংকটও রয়েছে, জল একবারের বেশি পাওয়া যাচ্ছে না, আর এত সব জামা কাপড়, তো এগুলো সব হাতে কেচে দিয়েছিলাম, কেচে দিয়ে মেলেও দিয়েছি, শুকিয়েও গেছে। স্পিন যেহেতু ওয়াশিং মেশিনে করে নিয়েছি। তো চলো এখন এগুলো তুলে নিই।
তুলে নিয়ে তারপরে দেখি কি কাজকর্ম তো প্রচুর রয়েছে, মাথা কাজ করছে না, এটা হয়েছে ব্যাপার। তো এই যে তোমাদের জুনিয়রকে একদম চেয়ারে বেঁধে দিয়েছি, 6:35 বাজে, অল্প একটু স্যালাড গুললাম, গুলে খাওয়ালাম, কিছুটা খেলো কিছুটা ফেললো। আর আমি এখন একটুখানি মুড়ি মাখবো। তো ভাগ্নিকে বললাম, ভাগ্নি বললো হ্যাঁ একটু মুড়ি মাখা খাবো। প্রথমে বললাম যে চাউমিন খাবে কিনা, ভাবছে যে ভাইয়ের আবার দেখাশোনার যদি অসুবিধা হয়, মামি যদি টাইম না পায়, ওই জন্য লজ্জায় মনে হয় না করছে। তো যাই হোক একটু মুড়ি মেখে দিই, মুড়ি মেখে দিয়ে ওকেও দিই, আমিও খাই, আর একটু গ্রিন টি করি। শাশুড়িমার গ্রিন টি আর এই যে মুড়ি এখানে রেখে দিলাম ঢাকা দিয়ে, সন্ধে দিচ্ছে মা। রক্সিও হ্যাঁ হ্যাঁ করছে, অথচ গরম লেগে যাচ্ছে রক্সিরও। আর এখানে নুন চিনি লেবুর জল হচ্ছে বরমশাইয়ের জন্য, বাড়িতে চলে এসছে। এখন চলো এটা তাড়াতাড়ি করে বানিয়ে ওনাকে দিই, তারপরে রাতের খাবার। তুমি কি করছো? এটা দেখাবো। আচ্ছা লাইটটা বন্ধ করবো? আচ্ছা কি করবো বলো? আচ্ছা লিখবো লিখবো। আচ্ছা ও মোবাইল রেখে দেবো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কুইন কোথায়? কুইন, আচ্ছা আচ্ছা এটা বলবো, এটা হাউস। এরপরে কি বলবো? কোনটা বলবো? কোনটা? আচ্ছা এখানে বলবো। আচ্ছা এইটা বলি, সান বলবো। আচ্ছা এখানে কি আছে? এটা কি? লায়ন। কোনটা বলবো বলো তো? এই বইটা থেকে কোনটা বলবো আমি? আচ্ছা কোনটা বলবো? দেখি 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 কোনটা বলবো আমি। এইটা বলবো, এইটা বলবো। এই যে square, circle, triangle, star, diamond, heart, pentagon, rectangle. সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে। রক্সি আ আ আ আ আ আ। হুম আলু ভাজা তো কাটা হয়ে গেছে ঝাঁকানাকা করে। এতক্ষণ জুনিয়রকে সাথে খেলছিলাম, এখন জুনিয়রের দিদিকে জুনিয়রের কাছে বসিয়ে রেখে এসেছি। আর এখানে আটাটা মাখতে হবে। আর এখানে ডাল আছে, কুমড়ো আছে, আলু আছে, পেঁপে আছে। এখানে হচ্ছে সম্বার দিয়ে দিয়েছি তেজপাতা আর গোটা জিরে। সো এক সম্বার দিয়ে এখানে মুসুর ডাল বসিয়ে দিয়েছি, জুনিয়রকে একটু রাতে ভাত খাওয়াবো। সো চলো এখন আটাটা মেখে নিই। এদিকে লেচি কাটা হয়ে গেছে, 8:30 ঘড়িতে বাজে। আর এইখানে এখন চারজনে এখন কি খাচ্ছে? কি খাচ্ছে? Ringa ringa
ringa ringa rose,
Pocket full of frozen, heisha, heisha, all fall down. আর ওই যে রক্সি হচ্ছে তার পুরনো স্মৃতি, তার পুরনো বল তার মামা তাকে দিয়েছিল, সেই বল নিয়েই উনি ব্যস্ত এখন। আহ আহ অ্যাপল, ইয়েস ইয়েস। কি করছে? ওরে বাবারে, দেখো রক্সি দিদি বল নিয়ে দৌড়ে গেল, আবার নিয়ে এলো বাবার কাছে। সব দেখলে এখন আমার হবে না, আমাকে এখন তাড়াতাড়ি করে রুটিটাকে বানিয়ে নিতে হবে, আর ওরা খেলতে থাকুক। 50 বাজে, রুটি করা কমপ্লিট, কিন্তু জুনিয়রের পেয়ে গেছে খুব খিদে, আলু ভাজাটা একটু পরে করতে হবে। তো এখন জুনিয়রের দিদিকে বললাম যে একটু নিয়ে বসো, আমি আসছি খাবারটা বেড়ে নিয়ে। তো যাই আগে জুনিয়রকে খাইনি, তারপরে আলু ভাজা বসাবো। জুনিয়রের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, 9:18 বাজে, 5-10 মিনিট আগেই হয়েছে। এখন এই আলু ভাজাগুলো ভাজবো। আমি কেটে ধুতে দেরি করেছি, দেখো আলুগুলো কেমন কালচেটে হয়ে গেছে। তো চলো আগে শুকনো লঙ্কাগুলো একটু ভেজে নিই, কারণ আলু ভাজার সাথে একটু শুকনো লঙ্কা খেতে বরমশাই ভালোবাসে। আর ফটাস করে ফাটলো, বাপরে বাপ, বুঝতে পারলে? তো চলো আমার লঙ্কা ভাজা ডান। তো এই যে এদিকে আলু ভাজা বসিয়ে দিলাম, আলু ভাজাটা হোক, ততক্ষণে এই বাসন দুটো একটু ধুয়ে নিই। তো এখন আমাদের ইয়া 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 করে যুদ্ধ চলছে। এই যে যুদ্ধ বুঝতে পারছো তোমরা, এখানে রাখা রয়েছে, সেই চলছে, দুটো হয়েছে, এই ধরে বেঁধে বসে রেখেছি, না হলে আবার গন্ডগোল। তারপরে আবার 3 নম্বর যুদ্ধ, এই যে এখানে ওয়েট করছি, 3 নম্বর যুদ্ধ। Pack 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 pack. Tata. আমার একটা ভুরু প্লাক হয়েছে, একটা হয়নি। জুনিয়রকে নিয়ে ফুললি সারাদিন সারা রাত ঝাঁকানাকা অবস্থা, ওই জন্য আর ব্লগও কন্টিনিউ করিনি। আজকে পরের দিন, এখন ঘড়িতে রাত্রি 9টা বাজে, আর এখন অন্ধকার ঘরে দেখতে পাচ্ছ, বাইরে দেখাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ বাইরে একদম বেলুন ঠেলুন লাগানো, একদম ঝাঁকানাকা অবস্থা। ওই নিমন্ত্রণ বাড়িতেই বরমশাই আর গেল হচ্ছে দিয়া। সকলেরই নিমন্ত্রণ ছিল, আমার ছিল, জুনিয়রের ছিল, জুনিয়রের ঠাম্মির ছিল, সকলেরই নিমন্ত্রণ। কিন্তু জুনিয়রের যেহেতু শরীরটা ভালো নেই, ঘ্যান ঘ্যান করবে। আর আরেকটা সত্যি কথা, এই গরমের মধ্যে ঘ্যান ঘ্যানানি সামলানো প্লাস হচ্ছে জুনিয়রকে সামলানো, নিজে রেডি হওয়া, শাড়ি পরে ছাড়া যেতে পারবে না, একটা টপ বা জিন্স পরে তো আমি যেতে পারবো না এখানে। তো ওইসব এখন আমার আর ভালো লাগছে না। আর সারা রাত জুনিয়রকে নিয়ে কোলে বসে থাকতে হচ্ছে। আর আমি এখন বুড়োটা প্ল্যাকই করছিলাম, তারপরে জুনিয়রকে খাওয়াবো। দুবার করে স্যারেলাক খাইছি, 5:30টায়, 7:30টায়, তার সাথে ওষুধ খাওয়ানোর একটা প্রবলেম, বমি করে দেয়। আর আমি এখন এই যে এটা নিয়ে ভুরু প্লাকি করছিলাম, junior বাবা যেহেতু ডাকলো ও কারণে একটু বাইরে দেখা করে আসতে গেলাম। ব্লগ আজকে সারাদিনে কিচ্ছু করিনি, তো ওই জন্য আর তোমাদের সাথে কিছু share ও করা হয়নি। শাশুড়ি মা যে সকালবেলা মানে একদম সকাল সকাল রান্না করে নিয়েছিল, যেহেতু আমি কদিন ধরে উঠতেও পারছি না, আজকে আমি 10টা 15-তে উঠেছি, কারণ junior কি বলবো মারাত্মক অবস্থা করছে, মানে রাত্রিবেলা জেগে থাকছে, আমার মাথা ব্যথা করছে, আমি আর কি করে ব্লগ এডিট করব, কি করে ব্লগ করবো, ওই জন্য আমার কোনোটাই হচ্ছে না। এইভাবে কয়েকটা দিন যাবে, সব কিছু ফিরিয়ে আনতে কিছুটা দিন সময় লাগবে, আমি নিজেও বুঝতে পারছি এবং তোমরা যারা আমাকে দেখছো তারাও আশা করি বুঝতে পারছো। তো চলো, আমাদের কারেন্ট এখন চলে গেল, এখন এক্সট্রা লাইটগুলো তাড়াতাড়ি করে নিভাতে হবে। কারেন্ট আমাদের বন্ধ হয়ে গেল, অফ হয়ে গেল সারাদিনে, মানে বিকেল থেকে আজকে যায়নি, এই এখন গেল। এক্সট্রা লাইট ফ্যান সব, ওই ঘরে ফ্যান, কারেন্ট চলে গেল তো, কারেন্ট গেল তো, বসে
কেন কি হলো? ও, রান্নাঘরেরটাও নিভিয়ে দাও তাহলে।
থাক, আবার চলে আসবে হয়তো, বেশিক্ষণ যাবে না। তো আমাদের সব ঝাঁকানাকা অবস্থা, আজকে রাতে আমার রান্না বান্নাও নেই, junior কে নিয়ে ওই জন্য বসে আছি, ঠিক আছে। আবার junior কে বেশি দেখালে প্রবলেম আছে, খালি গায়ে যেহেতু রয়েছে। তো চলো ব্লগটা এখানেই এন্ড করলাম, টাটা। বাবা বেবি সাড্ডু do do কারেন্ট এলেই তুমি খাও, টিভি চালিয়ে দেবো তখন খাবে, একটু দাঁড়িয়ে যাও। এই যে টাটা টাটা, মুড়ি খাচ্ছিল তোমাদের junior. তো চলো আর কথা বাড়াবো না, টাটা। হ্যাঁ টাটা টাটা।